অর্থের ঝনঝনানি নিয়ে সংযুক্ত আরব আমিরাতে বসেছে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ। এই টুর্নামেন্ট ঘিরে দলগুলোর জন্য বড় সুখবর, মোটা অঙ্কের প্রাইজমানি পেতে যাচ্ছে আসরে অংশ নেওয়া প্রতিটি দল। বিশেষ করে এশিয়া কাপের চ্যাম্পিয়ন, রানার আপরা পেতে যাচ্ছেন কারি কারি ডলার। বিগত আসরের তুলনায় এবারের শিরোপা জয়ী দল পাবে প্রায় দ্বিগুণ পরিমাণ অর্থ। সেই ধারাবাহিকতায় অন্যান্য ক্যাটাগরিতেও বাড়বে পুরস্কারের অর্থের পরিমাণ। মঙ্গলবার বেশ ঘটা করে উন্মোচন করা হয় এশিয়া কাপের ট্রফি, যেখানে ছিল আট দলের অধিনায়কের সরব উপস্থিতি। একই দিন আফগানিস্তান বনাম হংকং ম্যাচ দিয়ে শুরু মাঠের লড়াই। সব মিলিয়ে ক্রিকেট প্রেমীদের জন্য জমজমাট এক আসর। যে কোনো মেগা টুর্নামেন্ট ঘিরেই ভক্তদের আলাদা আগ্রহ থাকে প্রাইজ মানির দিকে। এশিয়া কাপ নিয়েও তার ব্যতিক্রম নয়।
ক্রাঞ্চি বাটারফুল বিস্কিট, যার প্রতি বাইটে বিউটিফুল থেকে ওয়ান্ডারফুল, সবই মনে হয় বাটারফুল।
যদিও এই প্রতিবেদনের সময় পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুই হাজার পঁচিশ আসরের প্রাইজ মানির পরিমাণ ঘোষণা করেনি এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি, তবে তাদের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে বড়সড় আকারে বাড়তে যাচ্ছে এবারের এশিয়া কাপের প্রাইজ মানি। এই আসরে চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফির পাশাপাশি উঠবে তিন লাখ মার্কিন ডলারের চেক, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় তিন কোটি ষাট লাখ টাকা। দুই হাজার তেইশ সবশেষ এশিয়া কাপ আসরের চ্যাম্পিয়ন ভারত পেয়েছিল দেড় লাখ মার্কিন ডলার, অর্থাৎ দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন দলের হাতে উঠতে যাচ্ছে দ্বিগুণ পরিমাণ ডলার। সবশেষ আসরে রানার আপ শ্রীলঙ্কার হাতে উঠেছিল পঁচাত্তর হাজার মার্কিন ডলার, এবার সেটা বেড়ে দাঁড়াচ্ছে দেড় লাখ মার্কিন ডলারে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি আশি লক্ষ টাকা। এছাড়া আসরের সেরা খেলোয়াড় এককভাবে পাবেন প্রায় সতেরো লাখ টাকা। ফলে কেবল মাঠের লড়াই নয়, এর ফাঁকে দলগুলোর মধ্যে চলবে প্রাইজ মানির অদৃশ্য এক লড়াইও। এবারের এশিয়া কাপে মোট আটটি দল অংশ নিয়েছে। দুই গ্রুপে ভাগ হয়ে খেলছেন তারা। গ্রুপ এতে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান, তাদের সঙ্গে আছে ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। আর গ্রুপ বি যেন এশিয়া কাপের group of death. Bangladesh, Afghanistan ও শ্রীলঙ্কার মাঝে চলবে তুমুল লড়াই, সঙ্গে চমক দেখাতে তো হংকং আছেই। মঙ্গলবার আফগানিস্তান বনাম হংকং ম্যাচ দিয়ে শুরু এশিয়া কাপের এই লড়াই। বাংলাদেশের মিশন অবশ্য শুরু বৃহস্পতিবার থেকে। হংকংয়ের বিপক্ষে এদিন প্রথম ম্যাচ লিটনদের। একই ভেন্যুতে তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানকে মোকাবেলা করবে টাইগাররা। গ্রুপ পর্বে বাংলাদেশের সবগুলো ম্যাচই শুরু হবে সংযুক্ত আরব আমিরাতের সময় অনুযায়ী সন্ধ্যা সাড়ে ছয়টায়, বাংলাদেশ সময় তখন রাত সাড়ে আটটা। এই পর্বের ম্যাচগুলো আবুধাবিতে খেলবে টাইগাররা। টানা তিন সিরিজ জয়ের আত্মবিশ্বাস এবং বেশ শক্তিশালী দল নিয়েই এশিয়া কাপ খেলতে গেছে লিটন বাহিনী। এখন মাঠের খেলায় তারা কেমন করেন সেটাই দেখার পালা।